আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে আঙ্গুরের চারা। কিছু চারা আজকে গ্রাফটিং করলাম। দেখেন এগুলো রুট স্টক, শিকড় সহ এগুলো তোলা হয়েছে মাটি থেকে, তারপরে হচ্ছে উপরে গ্রাফটিং করা হয়েছে। এখানে চার জাতের গ্রাফটিং করছি, ভ্যালেস, লোরাস, আর্লি রেড, উবা ইটালিয়া, এই চার জাতের। তো আসলে আঙ্গুরের চারা গ্রাফটিং করা অনেক ঝামেলা, মানে হইতে চায় না, এটা একটা বড় ধরনের সমস্যা। এর আগেও বেশ গ্রাফটিং করছি কয়েকবার, তো কিছু হয়েছে আর বেশিরভাগই হচ্ছে মারা গেছে। তো এখানে চল্লিশ পিসের মতো আছে, একচল্লিশটা মনে হয়। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে ভ্যালেস, এই নিচে কাগজের মধ্যে লেখা আছে। তারপর হচ্ছে এখানে লোরাস আছে, উবা ইটালিয়া আছে, আর্লি রেড আছে। দেখেন এটাতে ইউ লেখা, এটা হচ্ছে উবা ইটালিয়া। এই যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলোতে একবার কাটিং বসাইছিলাম, সেগুলো কিন্তু হয় নাই। তো সেই খালি প্যাকেটগুলোতে আবার নতুন করে মাটি ভরিয়া এই গ্রাফটিংয়ের চারা বসাইলাম। তো এর আগে জমির মধ্যে গ্রাফটিং করছিলাম, সেখানে বেশ কিছু হয়েছে, কিছু মারা গেছে। তো এখন এইভাবে গ্রাফটিং করে দেখি যে সাকসেস রেট কেমন আসে। আসলে এক্সপেরিমেন্ট বেশি বেশি করা দরকার, তাহলে বোঝা যাবে যে কোন পদ্ধতিতে ভালো হয়। তাছাড়া এগুলো অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে এখানে, যে যত দক্ষতার সাথে গ্রাফটিং করতে পারে তার সাকসেস রেট তত বেশি আসে। এই দেখতেছেন কত সুন্দর শিকড় হয়েছিল। এগুলো যদি উপরে ইয়া করা যেত, জমির মধ্যে কলম দিয়ে চারা হইতো, তাহলে শিকড় সহ টান দিয়া উঠাইয়া বিক্রি করে দেওয়া যেত, মানে বেয়ার রুট হিসেবে। তো এটা কাইটা ছোট করছি যাতে এই পলিব্যাগের ভিতরে ঢোকানো যায়। এই দেখেন এটা হচ্ছে কষি, এখানে এইভাবে কলম দেওয়া হয়েছে। তো আমাদের দেশে মানুষের মধ্যে যে প্রবণতাটা বেশি দেখা যায় সেটা হচ্ছে কেউ একজন করছে, তারটা দেখে করবে, তারটা দেখে শিখবে, নিজে যে কিছু ইনোভেশন করবে, উদ্ভাবন করবে বা কোন পদ্ধতিতে করলে ভালো হয় এরকম যে এক্সপেরিমেন্ট চালাবে, এরকম মানুষের খুবই অভাব, নাই বললেই চলে, খুব কম আছে।
তো আমাদের হচ্ছে বেশি বেশি এক্সপেরিমেন্ট করা উচিত এবং দরকার যে কোনো কাজের ক্ষেত্রে। আপনি যত বেশি এক্সপেরিমেন্ট করবেন আপনার তত অভিজ্ঞতা হবে এবং দেখবেন যে নতুন নতুন পদ্ধতি বা কৌশল আপনি উদ্ভাবন করতে পারতেছেন। তো অনেকে অনেক কৌশল জানলেও সেগুলো মানুষের সাথে শেয়ার করে না, তো তারা নিজেরাই নিজেদের কৌশলগুলো ব্যবহার করে। তো আপনি হচ্ছে কোনো কিছু শিখলে সেগুলো মানুষের মধ্যে ছড়াইয়া দিলে সেটা হচ্ছে মানুষের উপকার আসবে। তো এখানে আমি যে পদ্ধতিতে কলম করছি, এর আগে আমি আঙুর গাছে কলম করার তিনটা পদ্ধতি দেখাইছিলাম একটা ভিডিওতে, আমার চ্যানেলে সেই ভিডিওটা আছে। এখানে শুধু এটা এটাকে মনে হয় জোর কলম বলে সম্ভবত, এই ইয়া করে ফাটাইয়া, মাথাটা ফাটাইয়া আর সায়নের দুই পাশে তেরসা করে কাইটা একটার ভিতরে আরেকটা দিয়া ফলি দিয়া বাইরে দেওয়া হয়েছে। আর একটা পদ্ধতি আছে, ওইটাকে যেন কি বলে, ওই একটা মাথা দুইটা করে ফাটাইতে হয়, ভুলে গেছি আমি এটার সে পদ্ধতির নামটা। তো এগুলো এখন কলমের পরে আমরা ছায়ার মধ্যে রেখে দেব, পনেরো থেকে বিশ দিন পরে বোঝা যাবে যে কয়টা হইলো কয়টা না হইলো।